সুপ্রভাত কলকাতা। আর পাইলট তো চলে এসছে, আর আপনারাও সবাই আছেন। হুম আজ অতিথি মেহমান দুর্গা দুর্গা। মর্নিং কলকাতা। দেবী এখন কোথায়? হ্যাঁ হ্যাঁ, দেখো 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 দেখো, দেবী চলে এসছে। কি সকালে বাংলা চায়ে দূরে দেখো, কি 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 হাওড়া রেলওয়ে স্টেশন আর হাওড়া ব্রিজ দেখছো? আর দেখছো তো সকাল সকাল বাংলা চা বলি চা। আর হুম হুম তাহলে সারাদিন থাকতে হবে আর দেখতে হবে আমাদের, তাই তো তাই তো। চলো টাটা। আর চা হলো, সবাইকে সাথেও নিলাম, তো চলো। কোথায় আছে কোথায় আছে কোথায় আছে? হাওড়া রেল স্টেশন, দেখো দেখো। আর অতিথি আপনার আমার পুরো হ্যাঁ হ্যাঁ পুরো সবাইকে বোঝা যাচ্ছে মনটা খারাপ সবাইকে, তাই তো তাই তো তাই তো। তো এটা হলো আমাদের হাওড়া রেল স্টেশন, বোঝা গেল। আর বোঝার সাথে সবাইকে সাথেও নিলাম একটা গ্রুপ ফটো, তাই তো? হ্যাঁ হ্যাঁ। আর দেখো দেখো দেবু তো সবার আদরের, হুম হুম মনটা খারাপ খারাপ, তাই তো সবার লাগছে। আর এটা আমাদের বুঝতেই পারছেন Howrah, hmm I love Howrah station, rail station, বোঝা গেল। আর দেখো দেখো দেবু, হুম হুম সকাল সকাল জাস্ট সেলফি ফটো সব কিছুই শুরু হয়ে গেছে। আর হুম হুম দেখো দেখো আবার স্যারদের সবার সাথে, হুম বোঝাই গেল। তাহলে আপনাদের সবাই আপনারা সাথে আছেন এটা, আর সাথে আমাদের স্যারও আছেন, স্যারকে জানাই স্যালুট, Debu kolkata pilot. আর ফাইনালি হুম হুম টাটা, মনটা খারাপ, বিদায় রজনী। আর সবাইকে জানাই শুভ সকাল আর শুভ যাত্রা, আর সারাদিনটা যেন সবার ভালোভাবে, কি তাই তো? হুম আর বিদায় রজনী তো হুম সবারই মনটা খারাপ, তাই তো? তো আবার হবে তো দেখা, এ দেখা শেষ দেখা নয় তো, তাই তো তাই তো। তো দেবু পাইলট দিচ্ছে টাটা সব। তো টাটার সাথে আবার হুম আমাদের তো ফিরতে হবে, তাই তো? আর সকালের পরিবেশ দেখছেন, দূরে একটু লক্ষ্য করুন, দূরে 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 ওইটা হলো আমাদের হাওড়া ব্রিজ, মানে আমাদের কলকাতার বাংলার ঐতিহ্য গর্ব, তাই তো? হ্যাঁ। আর কেমন লাগছে? হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল হালকা জানালাটা খুলে রাখবেন, হুম আর জাস্ট রবীন্দ্রসঙ্গীত চলবে, বোঝা গেল বোঝা গেল। হ্যাঁ হ্যাঁ। তো আমরা এখন হাওড়া ব্রিজ পার করছি, আর আপনারা শুধু আজ দর্শন নেবেন, দর্শন সকালের, হুম মানে গুড মর্নিং। আর একটু জানালাটা খুলে রাখবেন, মানে গাড়ির জানালা, বুঝলেন? আর সাথে হুম হুম দেখছেন তো। আর একটু আমাদের ডান দিকটা, ডান দিকটা দেখুন, এটা হলো রাজভবন। তো আজ চুপচাপ শুধু দর্শন নিন আর উপভোগ করুন। সামনেই আসছে আমাদের রেড রোড, সবাই সকালে বিকালে বুঝতেই পারবেন। হুম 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 মর্নিং ওয়াক করছে। আর আমার রাইট সাইডে ছিল ইডেন গার্ডেন, আর এছাড়া মানে এখানে লেফট সাইডে বহু কিছু নিউ মার্কেট আছে, আর এটা রেড রোড। তো আপনারা দর্শন নিন, হুম হুম, আর উপভোগ করুন। আর রবীন্দ্রসঙ্গীত সাথেই থাক, তাই তো? হ্যাঁ হ্যাঁ, তাহলে তোমার আমার সবার ভালোবাসার শহর কলকাতা, I love Kolkata, আমি তোমাকে ভালোবাসি কলকাতা। সাথে আছে কে? Debu kolkata pilot। আর আমাদের শহর গ্রাম, আমাদের সিনিয়র সিনিয়র পাইলট দাদা ভাইরা রয়েছেন, ওদের সবাই আপনারা সাথেও আছেন। আর আপনারা পরিক্রমা দর্শনের জন্যে ব্যাস রওনা দিন, আর কি চাই। আর অপোজিট সাইডে দেখলেন তো, হুম, ফাইনালি আমরা চলে এসেছি। এটা হলো গুরুদ্বার, বুঝলেন? একটু লক্ষ্য দেবেন, দেখে নেবেন। বলবন্ত সিং ধাবা, এখানে আপনারা রাত বারোটা একটা এখানে হুম হুম সব কিছুই আছে, লাঞ্চ ডিনার টি। আর ফাইনালি পৌঁছে গেলাম। এটা আমাদের হাজরা, হাজরা দেখছেন তো? হ্যাঁ হ্যাঁ, বুঝে গেছেন আশা করি। তো এখানে চলে আসবেন। হুম, শ্রীহরি আছে, সকালে ব্রেকফাস্ট। আর দেখছেন তো পুরো গার্ডেন গার্ডেন মানে গ্রিন গ্রিন। তাহলে হুম এখানে আসলে আপনারা প্রেমে পড়ে যাবেন, ভালোবেসে ফেলবেন শহর কলকাতা। হুম, তাই তো, তাই তো। তো আমরা গুড মর্নিং দিয়ে আর ফাইনালি আমরা পৌঁছে গেছি পাড়াতে, বুঝতেই পারছেন। হ্যাঁ হ্যাঁ, তাহলে দেখো দেখো ফাইনালি পাড়াতে চলে এলাম। আর গুড আফটারনুন এখন হয়ে গেল শুভ দুপুর, আর গুড ইভিনিংও হয়ে গেল, মানে বুঝতেই পারছেন ঝটপট। তো চলো, শুভ সন্ধ্যা কলকাতায়। আর আমরা এখন আছি স্যার কোথায়? এটা বারাসাত, তাই তো?
বারাসাতে।
হ্যাঁ হ্যাঁ, তো দেবু ফাইনালি পৌঁছে গেছে। আর এখানে আমরা কি এখন সাথে চলছে ক্রিকেট খেলা, হুম বাঙালিয়ানা, বোঝা গেল।
তার সাথে মুড়ি মাখা।
আর মুড়ি মাখা, আর মুড়ির দোকানটা তো আমি, চলো চলো চলো, টাটা দাও সবাই, টাটা দাও। গুড ইভিনিং মানে শুভ সন্ধ্যা। হ্যাঁ হ্যাঁ, কলকাতা দেবু এখন কোথায়? দেবু চলে এসছে। এটা কোথায়? বারাসাত, বারাসাত। আর আমাদের আগে আছে ছিল এটা ডাক বাংলার মোড়। আর আমরা এদিকে স্টেট বেরিয়ে গেলে আপনারা হুম হুম বোঝা গেল চলে যেতে পারবেন কৃষ্ণনগর, বহরমপুর, যদি খুশি যান। আর সাথে এই সামনে আছে আমাদের সুভাষ মাঠ, আর সাথে আছে সুভাষ ময়দান, তাই তো?
সুভাষ ময়দান বলবি ডাকবে।
আর হ্যাঁ, আর সাথে আমাদের স্যারও আছে, দাদা ভাইয়ের।
সুভাষ সুভাষকে দিচ্ছি।
হুম, এখানে মুড়ি মাখা যাস ফাটাফাটি, তাই তো? হ্যাঁ, দাদা কি নাম?
হ্যাঁ বলে দাও।
महेश महेश भाई, महेश भाई यहाँ क्या बात कर रहा है?
মহেশ মহেশ ভাই সাথে আছে, মহেশ ভাই।
महेश भाई।
আর জাস্ট ঠিক আছে, তো গুড মর্নিং থেকে গুড ইভিনিং হয়ে গেল, আর গুড নাইট, শুভরাত্রি।
আর ওরটা তুমি ঝাল দেবে একটু বেশি, পেঁয়াজগুলো দেবে, কাঁচা লঙ্কা দেবে।
তো চলো টাটা। আর টাটার সাথে দাদাভাইকেও সাথে নিলাম, আপনারা আসবেন একবার না বারবার। হ্যাঁ হ্যাঁ বোঝা গেল। আর ফাইনালি আমরা পৌঁছে গেছি। আর যেহেতু সবাইকে সাথে নিলাম, গ্রুপ ফটো সেলফি সব কিছুই আমরা একসাথে, তাই তো? হ্যাঁ হ্যাঁ এবার আমরা দেব রওনা। তো ফাইনালি আমরা রওনা দিলাম। আর একটু দেখে নেবেন, পড়ে নেবেন। হুম হুম তাহলে আমাদের রাতের কলকাতা, মানে সবাইকে জানাই গুড নাইট, শুভ রাত্রি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথেই থাকবেন। আর পাইলট একা পরিক্রমা তো করছে, সাথে আপনারাও সবাই আছেন, তাহলে সবাই পরিক্রমা দর্শন সবই চলবে। আর আমরা কেষ্টপুর, এটা ফ্লাইওভার বাগুইহাটি কেষ্টপুর, বোঝা গেল। আর ফাইনালি আমরা বেশ কাছাকাছি চলেও এসেছি। আর একটু আমার রাইট সাইডে দেখতে পাবেন কলকাতার হুম হুম কী চাই, J W Marriott, I T C Sonar, I T C Royal, just সব মিলেমিশে ফাটা ফাটি, বোঝা গেল। হ্যাঁ হ্যাঁ তাহলে সবাইকে জানাই শুভরাত্রির। আর আপনাদের সাথে আছে, পাশে আছে কে কে? Debu kolkata pilot.